বন্ধুরা, এখন অনেক বড় তথ্য তোমাদের সামনে নিয়ে আসলাম। হট করে এই মৃতের মা কেন এক সাংবাদিকের ওপরে রেগে গেলেন এবং রেগে উনি উত্তেজিত হয়ে গেলেন কেন, কি কারণ? শুধু তাই নয়, এবং লাল জামা পরা মানুষটি কে সেটাও তোমাদেরকে আজকে বলবো, এবং তার সাথে সাথে এটাও জানাবো যে এই যে মেয়েটির সৎকার হয়েছে যেই শ্মশানে, সেই শ্মশানের রেজিস্টারে কিন্তু এই মৃতের মা আবার কোনো সিগনেচার নেই এবং তার খরচ কে দিয়েছে সমস্তটাই তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলবো। তো চলো ভিডিওটা কেউ স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটা দেখো, তাহলেই অনেক তথ্য তোমরা জানতে পারবে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। গলাটা খুবই খারাপ, তো একটুখানি তোমরা মানে কষ্ট করে শুনে নিও, এটাই এক যা। তো এবার বলি যে হট করে এই অভয়ার মা এক সাংবাদিকের উপরে হট করে এরভাবে রেগে গেল কেন, কেন এত উত্তেজিত হয়ে গেল? যখন নাকি এক চ্যানেল থেকে এক রিপোর্টার তাদের বাড়িতে গিয়ে তাদেরকে আবার পুনরায় জিজ্ঞাসা করা হচ্ছে যে কি কি হয়েছে সেদিনকের ঘটনা, তখন অভয়ার বাবা কিন্তু সমস্ত ঘটনাটাই বলছেন। এবং একটা জিনিস তোমরা দেখবে যে আমরা যখন একই জিনিস বারবার বলতে থাকি, ধরো আমরা একজনকে একটা ঘটনা বললাম, যে ইনসিডেন্ট আমাদের সাথে হয়েছে ইনসিডেন্ট বললাম, পরের জনকে কিন্তু যখন আমরা বলতে যাবো তখন মাথায় কিন্তু আমাদের আরও এক্সট্রা কিছু কথা বেরিয়ে আসবে, আবার পরের জনকে যখন বলতে যাবো তখন আরও এক্সট্রা কিছু কথা বেরিয়ে আসবে। এই জিনিসটাই কিন্তু হচ্ছে অভয়ের মা বাবার সাথে। উনি যত মানে সাংবাদিকদের, যত চ্যানেলের সাংবাদিকদের উনি একের পর এক ইন্টারভিউ দিচ্ছেন, তত কিন্তু নতুন নতুন তথ্য ওনাদের মুখ থেকে বেরিয়ে আসছে। তোমাদের আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে আমি ওনাদের কিছু ভয়েস রেকর্ড তোমাদের শুনিয়েছি, যেখানে ওনারা পরিষ্কারভাবে কিছু নতুন তথ্য দিয়েছে এবং কার দিকে মানে উংলি বা আঙুল নির্দেশ করছেন সেটা তোমরা পরিষ্কারভাবে বুঝতে পারছো যে কেন এখনো পর্যন্ত যে এই সন্দীপ ঘোষকে ধরা হচ্ছে না, কেন সন্দীপ ঘোষকে বারে বারে শুধু সিবিআই তলব করছে, সেখানে সে যাতায়াত যাতায়াত করছে, যেখানে আমরা সবাই জানি সন্দীপ ঘোষের নামে এতগুলো এতগুলো প্রায় পাহাড় সমান, হ্যাঁ এতগুলো তার নামে মানে কেস বলতে পারো, তার নামে কথা বলতে পারো উঠেছে, তাহলে তাকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? তার মা বাবার বড় প্রশ্ন। যদিও তার মা বাবা এটাও বলেছে যে তার মা বাবা কিন্তু থানায় তার নামে তার নামে কিন্তু কেস করেছে, তার সত্ত্বেও তাকে কিন্তু পুলিশ ধরছে না, কেন, কিসের জন্য? বিগ কোশ্চেন মার্ক এখানে কিন্তু এসে যায়। তো এবার বলি যে এক রিপোর্টারের ওপর এই মিতের মা কেন রেগে গেলেন? উনি এর জন্যই রেগে গেছিলেন যখন নাকি মিতে ওই ওই রিপোর্টারটা মা তার মা বাবাকে প্রশ্ন করছিল, তখন তার বাবা শান্ত মাথায় সমস্তটা বলছিলেন এবং উনি এটাও বলছিলেন যে আমরা সবাইকে আপনাদের মতন রিপোর্টাররা আছে বলেন আজকে আমরা একটু ঠিক আছি, একটু ন্যায়ের বিচারের জন্য আমরা চাতক পাখির মতন মানে বসে রয়েছি যে হ্যাঁ ন্যায়ের ন্যায়ের বিচার পাবো, কারণ আপনারা প্রত্যেক প্রত্যেকজন আসছেন আমার কাছ থেকে ইন্টারভিউ নিচ্ছেন, আমি কিন্তু প্রত্যেকজনকে দিচ্ছি। তো যখন উনি বলছেন যে এই জিনিসগুলো হয়েছিল, এবং এর থেকে আর একটা তথ্য উঠে আসে, ওই যে তোমাদের প্রথমেই বললাম যে দেখবে একটা যে ইনসিডেন্ট আমরা একজনকে একবার বলতে গেলে যেরকম বলবো, দ্বিতীয়জনকে কিন্তু আর একটু তখন আমাদের মনে আসবে, তখন তাকেও বলবো, আবার যখন তৃতীয়জনকে বলবো তখন আরও একটু আমাদের কিন্তু মনে আসবে, কারণ সমস্ত কিছু মনে আস মনে কিন্তু রাখার মতন তারা পরিস্থিতিতে নেই। কারণ প্রথমত তাদের একটা মাত্র মেয়ে, একটা মাত্র মেয়ের যেই সময় সেই সময় যেই ইনসিডেন্ট হয়েছিল, হ্যাঁ, তখন তাদের এইসব খেয়াল থাকে না। তারপরেই তাদের বাড়িতে একের পর এক মানুষ আসা যাওয়া করছে, তাদের অনেক প্রশ্ন করছে, তখন তাদের মধ্যে কিন্তু এই জিনিসগুলো মাথায় আসে না। কিন্তু আস্তে আস্তে যত দিন যাবে তারা কিন্তু ঠান্ডা মাথায় যখন ভাববে তখন তাদের মাথায় কিন্তু একটার পর একটা জিনিস আসতে থাকবে। এখানে কিন্তু একটা বড় তথ্য ওনারা ফাঁস করেছেন যে আমরা এতদিন কি শুনেছি যে তিন সাড়ে তিন ঘন্টা তার মা বাবাকে এই অভয়াকে দেখতে দেওয়া হয়নি, সেটা কিন্তু বারংবার শুনেছি। আজকের যেই রিপোর্টারকে ওনারা যে কথা তথ্যগুলো দিয়েছেন সেখানে এই অভয়ার বাবা কিন্তু একটা কথা বলেছেন যে আমাদের দুজনকে একসাথে থাকতে দেওয়া হচ্ছিল না এবং আমাদের আত্মীয় স্বজনদেরও একসাথে থাকা থাকতে দেওয়া হচ্ছিল না। অর্থাৎ মানে এই মৃতের মা বাবাকে একসাথে যে ওরা থাকছে একসাথে বসে আছে সেটা কেউ থাকতে দিতে চাইছিল না, মানে দুজনকে আলাদা করে দিতে চাইছিল। কেন, কিসের জন্য, কিসের এত ভয়? তারা একসাথে থাকলে ক্ষতি বা কি, ক্ষতিটা কি হতো? হ্যাঁ, এই একটা বড় তথ্য আমাদের সামনে উঠে এসেছে, এটা তোমাদের সামনে তুলে ধরলাম। এবার যখন সেই রিপোর্টারটা বারে বারে তাকে প্রশ্ন করছিল তখন এই মৃতের মা এবং বা অভয়ার মা যেই হোক উনি বলে উঠলেন, আপনারা এক কথা কেন বারবার জিজ্ঞাসা করছেন? আমরা এক কথা কতবার বলবো? আমরা তো বলেই দিয়েছি যে এক কথা বারবার বলতে আর ভালো লাগে না। সত্যি মানে একটা মায়ের অন্তরের ভিতরে যে তার মেয়ে মরে গেছে সেই শোকটা তার ভিতরে কুড়ে করে খাচ্ছে। দ্বিতীয়ত সবাই শুধু এসে ন্যায় বিচার দেবো ন্যায় বিচার দেবো বলে তাদের কাছ থেকে ইন্টারভিউ নিয়ে যাচ্ছে। হ্যাঁ, আমরা কিন্তু জাস্ট বাইরে থেকে দেখতে পাচ্ছি, কিন্তু তার তার মা বাবার যে কি কষ্ট। কারণ আমরা ছোটোবেলা থেকে কি জানি যে আমরা আমাদের মা বাবা সবাই কিন্তু একদিন একদিন মারা যাবে, তাই না? আমাদের মা বাবার সৎকার্য আমরা করব, কিন্তু তারা এমন হতভাগ্য মা বাবা যে যার মেয়ে ওইভাবে মৃত্যু হয়েছে আর সেই মেয়ের হ্যাঁ মুখাগ্নি করতে হয়েছে যার মাকে, সেই মায়ের সে মনের অবস্থা কেমন থাকতে পারে একবার তোমরা একটু ভেবে দেখবে। তো সেখানে দাঁড়িয়ে বারবার যখন তাদেরকে এইভাবে প্রশ্ন করা হচ্ছে, যা এইভাবে জেরা করা হচ্ছে, তখন কিন্তু এই অভয়ের মা একটু রেগে গেছেন এবং উনি বলে উঠেছেন যে আমরা কতবার, আমরা তো বারবার করে বলছি, কতবার এরকম অ্যান্সার দেবো, কতবার, হ্যাঁ আমরা তো মানে ক্লান্ত হয়ে যাচ্ছি। জানি না এই যে এই যে আজকে মিটিং, মিছিল, আজকে এই প্রতিবাদ, হ্যাঁ এটা কি সত্যি সুরাহা হবে? তোমাদের কি মনে হয় সত্যি কি সুরাহা হবে? আজকে হয়তো একদিন এরকম প্রতিবাদ থেমে যাবে, এরকম মোমবাতির মোম হয়তো গলে শেষ হয়ে যাবে সেই মোমবাতি জ্বলা। কিন্তু এই যে মা বাবার মনের মধ্যে যেই আগুনটা জ্বলছে, সে আগুনটা কি নেভার মতো? তারা আশায় বসে রয়েছে যে তারা ন্যায় পাবে, চাতক পাখির মতন তারা বসে রয়েছে। কিন্তু জানি না নেক্সট দিনগুলোতে তারা সত্যিকারের ন্যায় বিচার পাবে কিনা। এবার বলি যে এখানে এই লাল জামা পরা একটা লোকের কথা উঠে আসছে, যেটা এই রিপোর্টার তাদেরকে যখন জিজ্ঞাসা করে তখন এই নির্ভয়ার মা তখন উনি বলে দিয়েছিল যে হ্যাঁ, লাল জামা পরা একটা লোক, উনি এসে কি করছে যে উনি মানে সন্দেহবাচকভাবে উনি ঘরের মধ্যে কিছু খোঁজাখুঁজি করছিলেন, যেটা এই মিতের মা চোখে পড়ে এবং উনি তৎক্ষণাৎ ওনার পাশে থাকা একজন স্টুডেন্টকে, হ্যাঁ একজন স্টুডেন্টকে উনি জিজ্ঞাসা করে তোমরা কি চেনো ওনাকে? তখন উনি ওনারা বলে হ্যাঁ, ও ওই প্রথম বর্ষেরই একজন ছাত্র। তো যখন ওনাকে বলা হয়, যখন উনি তখন চিৎকার করে ওঠে যে ওনাকে ধরো, ওনাকে ধরো, ওনাকে সন্দেহজনক মতন লাগছে, তখন সেখান থেকে উনি পালিয়ে যায়। সেখান থেকে সেই লাল জামা পরা ছেলেটি পালিয়ে যায়। তাকে কিন্তু পরবর্তীকালে আর দেখা যায়নি, কিন্তু তার মুখটাকে কিন্তু ভালো মতন করে এই এই মিতের মা কিন্তু দেখে রেখেছেন। উনি কিন্তু একটা জিনিস বলেছেন যে আমি ওই ছেলেটাকে দেখলে চিনতে পারবো, এই লাল জামা পরা ছেলেটাকে দেখলে চিনতে পারবো। কিন্তু যারা ওকে ধরতে গেছিলো তারা বলেছে যে তারা নাকি ফটো তুলে রেখেছে, কিন্তু সেই ফটো আজ পর্যন্ত এই তিলোত্তমার মায়ের মোবাইলে আসেনি, কিন্তু ছেলেটাকে দেখলে উনি চিনতে পারবেন। আমার এখানে একটা কথা, মানে আমি জানি না আমার এই ভিডিওটা কত দূর পর্যন্ত যাবে, তবে যদি যদি অনেক দূর অবধি যায় বা তোমাদের সবাইকে বলবো যে এখন তো এরকম হয় তাই না, যে এই যে কেউ রূপের বর্ণনা দিলে সেই রূপটাকে কিন্তু আঁকা যায়, ড্রয়িং করা যায়। হ্যাঁ, সেটা কিন্তু আমরা বারংবার যেরকম আমরা টিভিতে দেখেছি, হ্যাঁ আমি তো টিভিতে দেখেছি, তো সেই মতন করে যদি একটা স্ট্রাকচার দেওয়া যায় তাহলেও কিন্তু সেই ছেলেটার ফেস কিন্তু চলে আসবে। সেটা কিন্তু সিবিআই এর কিন্তু অনেক বড় কাজে লাগবে আমার মনে হয়। তোমাদের কি মনে হয় অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে যে আজকে অভয়ের মা যেরকম মানে মুখের বর্ণনাটা দেবে সেই অনুযায়ী যদি ড্রয়িং করে দেওয়া হয় এবং তার ফেসটা কিন্তু অনেকটা অনেকটা আমরা কিন্তু দেখেছি seventy five percent eighty percent কিন্তু চলে আসে। তার থেকে কিন্তু আমরা সরাসরি এই যে লাল জামা পরা ছেলেটি কে তাই কিন্তু ধরতে পারবো, তাই না? তো এইটা সিবিআইকে মানে আমি জানি না, বললাম তো আমার এই ভিডিওটা কত দূর যাবে আমি জানি না, বাট যতজন তোমরা দেখছো, তোমরা যদি প্রত্যেকে তোমরা পৌঁছে দাও এই আমার এই বার্তাটাকে, বা তোমরা যে করেই হোক, তোমরা যে যে ভিডিও করো, ভিডিওর মাধ্যমে যে মাধ্যমে হোক যদি পৌঁছে দাও, বা এই যে অভয়ার যে মায়ের এই কথাটা যদি সিবিআইদের অবধি পৌঁছায়, অবশ্যই তো পৌঁছাবে, বা যারাই হ্যাঁ এই ব্যবস্থা নেয়, তাহলে কিন্তু খুব সহজেই দোষীরা কিন্তু ধরা পড়বে, তাই না? একটা জিনিস কি জানো তো, দোষী যখন দোষ করে না, কিছু না কিছু জিনিস তো সে ফেলে রেখে যায়ই, আর তার থেকে কিন্তু আসল দোষী উঠে আসে। আজকে সন্দেহজনকভাবে যাদের দেখা হচ্ছে তাদের প্রত্যেককে কিন্তু জেরা করা হচ্ছে, তাহলে এই লাল জামা পরা মানুষটিকে কেন এইভাবে ধরা হবে না? কি মনে হয় তোমাদের? এবার বলি যে এই যে পানিহাটি শ্মশানে এই মৃতের যে দেহ সৎকারের কাজ করা হয়েছে, সেই সৎকারের কাজের পুরোপুরি খরচা কে দিয়েছে? কে দিয়েছে? মৃতের মা বাবা কিন্তু দেয়নি। শুধু তাই নয়, এখানে যে এই রেজিস্টারে কিন্তু মৃতের মা বাবার কোনো সিগনেচার নেই, কোনো সিগনেচার নেই। কি করে হয়, কি করে হয় এই জিনিসগুলো? আজকে আমরা সবাই জানি যে কোনো রকম করে এই হসপিটাল থেকে মৃতের মাকে ধমকিয়ে চমকিয়ে, হ্যাঁ, বা মৃতের মাকে দিয়ে জোর করে সিগনেচার করিয়ে দিয়ে কোথায় যে তার মেয়েকে নিয়ে গেছে মা বাবা তারা নিজেরাও জানতে পারেনি। তারপর তারা যখন থানায় গিয়ে এফআইআর দায়ের করে এবং তারা বলে আমার মেয়েদের যতক্ষণ আমরা পাবো না ততক্ষণ কিন্তু আমরা কোথাও যাব না। কিন্তু শেষ পর্যন্ত যখন তার মেয়েকে নিয়ে আসা হয়নি, তারা হতাশভাবে তারা যখন বাড়িতে পৌঁছায়, সেখানে দেখে তার মেয়ের মানে মৃতদের যে গাড়িটা, সে গাড়িটা রয়েছে। তারপরে তাদের কাছে চাবি ছিল, তার সেই চাবি দিয়ে দরজা খোলে, তারপরে তার মেয়েকে উপরে নিয়ে যাওয়া হয়। কিন্তু কতক্ষণ রাখবে এই অবস্থায় মেয়েকে, কতক্ষণ রাখবে? বেশিক্ষণ রাখতে দিতেও দেয়নি, আর তারাও রাখেনি। তারপরে তার মেয়েকে নিচে নামিয়ে নিয়ে এসে ডাইরেক্ট নিয়ে যাওয়া হয় শ্মশানে। হ্যাঁ, এবং তারা কিন্তু কোনো মানে কি বলবো, না শ্মশানে কোনো রেজিস্টারে তাদের সিগনেচার করেছে বা সৎকার্যে কোনো টাকা পয়সা দিয়েছে, তারাই সমস্ত কিছু মানে লোপাট করার জন্য তারা কি না কি করবে, কি না কি করবে সত্যি। আর বড় আর কত কিছু দেখবো, আরো কত কিছু দেখবো এই রাষ্ট্রে, হুম সরি এই রাজ্যে আর কত কিছু দেখবো, এই রাজ্যে আমাদের আর কত কিছু দেখতে হবে, তাই না? এইভাবে মানে অবাক করা কাণ্ড, কত কিছু ইনসিডেন্ট হয়ে যাচ্ছে আমাদের চোখের সামনে, বাট আমরা কিছু করতে পারছি না, করতে পারছি না। কেন পারছি না? কারণ যার যত প্রতিপত্তি, যার যত ক্ষমতা বেশি, তার তত শাসন শাসন বেশি। তাহলে আমরা কোন রাজ্যে বাস করছি? কোন রাজ্যে আমরা বাস করছি? যেই রাজ্যে একটা মেয়ে এইভাবে তাকে তিলে তিলে শেষ হয়ে যেতে হয়, যেই রাজ্যে প্রতি পনেরো মিনিট অন্তর অন্তর একটা মেয়ে রেপ হয়, সেই রাজ্যে আমাদের আমাদের নিরাপত্তা কোথায়? কোথায় বলতে পারো? আমাদের প্রত্যেকটা ফ্যামিলির ঘরে ছোট ছোট সন্তানরা রয়েছে, পরবর্তীকালে তাদের পড়াশোনার জন্য তাদের বাইরে পাঠাতেই হবে। কি আশায় পাঠাবো, কি আশায় তাদেরকে এস্টাবলিশ করব, তাদেরকে তিলে তিলে বড় করব, তারপরে তাদেরকে পড়াশোনার জন্য বাইরে পাঠাবো। নয়তো তারা বাইরে ধর্ষিতা হয়ে আসবে, আর না হলে চাকরি পেয়ে চাকরি ক্ষেত্রে কর্মরত অবস্থা তারা ধর্ষিতা হয়ে আসবে। কোথায় কোথায় আমাদের নিরাপত্তা? দেশ স্বাধীন হয়ে গেলেও মেয়েদের নিরাপত্তা এখনও, মেয়েদের স্বাধীনতাও এখন হয়নি। তো চলো, অনেক বড় তথ্য তোমাদের সামনে তুলে ধরলাম। আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে, যখন আবার নতুন তথ্য পাবো। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেখো, যদি নতুন নতুন তথ্য তোমাদের সামনে তুলে তোমরা যদি পেতে চাও অবশ্যই। আর আমার কথাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে we want justice লিখো আর তোমাদের বক্তব্যগুলো পেশ করো। কারণ আমরা যদি মেয়েরা জাগ্রত না হই তাহলে কেউ কোনোদিনও কিচ্ছু করতে পারবে না। আমরা যদি প্রতিবাদের আগুন নিভিয়ে দিই তাহলে কেউ কোনোদিন কিচ্ছু করতে পারবে না। তো চলো, we want justice.